একটি ছোট গ্রামে এক ছেলে থাকত। তার নাম ছিল রাহুল। পরিবার ছিল দরিদ্র, কিন্তু তার মধ্যে এক অদম্য ইচ্ছাশক্তি ছিল, কিছু হতে হবে, পৃথিবীকে দেখাতে হবে যে সে কতটা শক্তিশালী। গ্রামে সবাই তাকে অভাবী বলত, কিন্তু রাহুল জানত, কিছু মানুষ নিজেদের অবস্থার কারণে ছোট হয়ে যায় না, বরং সেই অবস্থাকে উপরে ওঠার সিঁড়ি হিসেবে ব্যবহার করে। রাহুলের সবচেয়ে বড় সমস্যা ছিল তার পড়াশোনার জন্য বই এবং প্রয়োজনীয় উপকরণের অভাব। কিন্তু সে কখনো দুঃখ করেনি। একদিন গ্রামে একটি বড় পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছিল, যেখানে প্রথম হওয়ার জন্য সারা গ্রামের মধ্যে সেরা ছাত্রকে বাছাই করা হতো। অনেকেই বলেছিল, তুমি কিভাবে সফল হবে, তোমার কাছে তো কিছুই নেই। কিন্তু রাহুল অদম্য ছিল। সে প্রতিদিন সকালে সূর্য ওঠার আগেই উঠত, পড়াশোনা করত, আর সন্ধ্যায় নিজের মনের শক্তি গড়ে তুলতে মাঠে দৌড়াত। তার কোনো অভাব ছিল না, সে জানত তার মনের শক্তি সবকিছুকে জয় করতে পারবে। পরীক্ষার দিন এল। রাহুল তার পরীক্ষায় প্রথম হয়ে গেল। তার সাফল্য শুধু গ্রামে নয়, পুরো অঞ্চলে ছড়িয়ে পড়ল। মানুষ বুঝতে পারল যে ইচ্ছাশক্তি থেকে কোনো কিছুই আটকানো যায় না। রাহুলের মতো একজন ছেলে, যিনি শূন্য থেকে শুরু করেছিলেন, আজ তার কঠোর পরিশ্রম এবং অবিচল মনোভাব তাকে শীর্ষে নিয়ে গেছে। এটাই জীবন, ভাই, যে যেখানে দাঁড়িয়ে আছে, তার মনে যদি শক্তি থাকে, সে সর্বদা নিজের লক্ষ্যে পৌঁছাতে পারে। অভাব কিংবা পরিস্থিতি কখনোই সফলতার বাধা হতে পারে না, যতক্ষণ না আপনার অদম্য ইচ্ছাশক্তি ও পরিশ্রম থাকে। কষ্টের মাঝেও যদি ইচ্ছা থাকে, তাহলে কখনোই পরাজিত হওয়া যায় না।